মহাজন বললেন, আস্তে আস্তে, মহাজন বললেন, ফলবিনা বৃক্ষ যেমন গন্ধহীনা ফুল, তাই মেঘবিনা বাড়ি তেমন সূক্ষ্ম নদীর কূল। কি বলেছেন? যে গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, সেই গাছটার জনম যেমন বৃথা, তদ্রূপ হিন্দু ঘরে জন্ম নিয়ে যদি হরিনামের প্রতি এতটুকু প্রেম না থাকে, সেই জনমটা বৃথা। একটা ফুল যার গন্ধ নেই, তার জনম যেমন বৃথা, যে নদীতে স্রোত বয় না, সেই নদীর জনম যেমন বৃথা। তাই মহাজন বললেন, হরি নাম বিনা আপনার আমার সনাতন ধর্মাবলম্বী মানুষের জীবনও তেমন বৃথা। তাই কোথায় কলম দিলেন? ফল বিনা বৃক্ষ যেমন গন্ধহীনা ফুল, মেঘ বিনা বাড়ি তেমন সূক্ষ্ম নদীর কূল, আর পক্ষহারা পাখি যেমন।